যে ফিজিশিয়ান স্যাম্পল, বিপুল পরিমাণ ফিজিশিয়ান স্যাম্পল আপনি এই বিক্রির জন্য রেখে দিয়েছেন, নাকি না দেখার জন্য রেখেছেন না নিজে খাওয়ার জন্য?
বোতাম এটা দুটা দিয়ে এই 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 বাচ্চারা,
খাওয়ার জন্য, রাইট।
এই বাচ্চারা সরো।
আপনি যত ওষুধ আমরা পেলাম এত ওষুধ আপনি খেতে পারবেন না, আর এই রোগগুলো আপনার হওয়া লাগবে তখন খেতে পারবেন। তাহলে আমরা আপনার জন্য দোয়া করব এই রোগগুলো আপনার হয়ে যাক। কেমন লাগে? হ্যাঁ,
এদিকে আছি।
নিয়ে আসছি।
আপনার নিয়ে আসতেছে, এখন হয়নি।
বসেন, দরকার নাই তো দূরে থাক। বসেন তাহলে।
ওখানে বসে আছেন কেন?
কোন দিকে?
ওখানে বসে আছেন
না, জরিমানা লিখছিলাম স্যার।
স্যার ডাকছিল এখানে, আবার আর একটা হয়েছে।
ও, আজকে আবার ডিউটি আমার।
হয়ে গেছে।
ও, ওটা হয়ে গেছে।
মহাখালীর এই সাইডে আছি।
ইয়ে
মহাখালীর এদিকে আসবেন নাকি?
ইয়েগুলো দিয়ে আসে।
আচ্ছা, লেখেন,
আর
দুইটা মিনিট
লেখেন, লিখেন।
স্যার এটা লেখালেখি শেষ এখন।
কয় নিয়ে
আমাদের মালিকের সাথে একটু কথা বলবেন দুই মিনিট স্যার?
এখন আপনার খালি বই লেখছেন।
যেহেতু আমি কর্মচারী,
এটা খুলেন তো,
মালিকের সাথে কথা বলবো।
উনি একটু হসপিটাল গেছে, ওনার যে ওয়াইফ অসুস্থ, উনি
এটা খুলেন তো ভাই।
মোবাইলে কথা
দুই মিনিট কথা বলতে চাচ্ছিল।
আমি কথা বলবো না।
মোবাইলে কথা মোবাইলে কথা বলে না, আপনারা অফিসে আসতে বলেন, অফিসে ওনার বলে।
দুই মিনিট উনি তো হসপিটালের জন্য।
বন্ধ তাই ভালো, আমি লিখবো না।
হুম,
অভিযানে আছে, ভোক্তা অধিদপ্তরের।
মালিক যদি না আসে
স্যার, উনি একটু দূরে আছে।
আপনি একটা কলম নিয়ে আসেন, এদিকে আসেন। আমি আমার কাজ শেষ করে ফেলে, এদিকে আসেন।
মানে কি কথা বলবেন উনি?
উনি একটু দুই মিনিট কথা বলতে চাচ্ছে যে যেহেতু মালিক।
লাউড দেন, সবাই শুনুক, সবাই শুনুক কি কথা বলতে
জি স্যার, ঠিক আছে।
হুম,
পারে।
হ্যালো,
হ্যাঁ,
মেহেদি ডাউন।
আসসালামু আলাইকুম। জি, ওই যে স্যার লাউডে আছে, সমস্যা নেই।
লাউড দেন।
স্যার একটু কথা বলতে চাচ্ছে, আপনি একটু বলেন স্যারের সাথে একটু বলেন দুই মিনিট।
না না, আমি কথা বলতে চাচ্ছি না, উনি চাইলে আমি কথা বলবো।
হুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি? সাইফুল শেখ। আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম এবং আমাদের সাথে সাংবাদিক ভাইরা আছেন।
ইয়েটা দেন ভাই, দে পাওটা দে।
আপনি এদিকে আসেন।
আপনার এখানে দুই হাজার একুশ সাল, একুশ বাইশ তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে এরকম ডায়াবেটিক্স স্ট্রিপস পাওয়া গেল, যেগুলো দিয়ে ডায়াবেটিক্স রোগীদের সুগার
লেখা আপনার নাম, নাম তারিখ, নাম তারিখ দুটো তিনটের ভিতরে লেখেন।
কি নাম লিখবো স্যার?
মাপা হয়, এই তো লেভেলটা মাপা হয় ডায়াবেটিক্স আছে কি না আছে।
আপনার নাম প্লাস তারিখ।
আজকের তারিখ,
এছাড়া বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, সেলফে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছেন। এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন?
তারিখটা লিখুন।
জি, আপনার দোকানে একটা বক্স আছে, সেটা আমরা দেখেছি,
ভাই বই লেখা আছে,
বই না, বই লেখা নেই,
কিন্তু যেগুলো আমরা পেয়েছি সেগুলো সেলফে সাজানো ছিল,
দেন বইটা লিখে দিই। তথ্য আছে তো সব এখানে।
এই সবই আছে। আমি শোনেন, বন্ধ করে দেবো বলে স্যার যেটা বলে তাই বলেন। আমি এই লেখা শেষ। কয়টা লিখছেন?
না স্যার, এইরকম আছে, আপনি বন্ধ করে দিন স্যার।
মানে কি বক্সে আর অ্যাকোমোডেশন হয়নি, এই কারণে আপনি সেলফে রেখে দিয়েছেন।
নাম লেখেন, নাম লেখেন।
তাহলে বক্সটা ফুল হয়ে গেছে, এই জন্য সেলফে রেখে বিক্রি করতেছেন। তাহলে তাহলে ইস্যুটা কি, রেখেছেন কেন?
ভাই রাজু ভাই, ওখানে কোনো লোক রাখছেন না?
না, ওরা আসতেছে, করে কই যায় কম করে পারবে। আমার একটা
মানে ওরা এসে নিয়ে যাবে, নিয়ে যায়নি, এই জন্য আপনি এই একুশ সালের ওষুধ চব্বিশ সালের ডিসেম্বরের আজকে পাঁচ তারিখও বিক্রি করতেছেন।
যাওয়াই যাচ্ছে না, মানুষের যে অবস্থা।
তাহলে দেখার জন্য রেখেছেন, এক্সিবিট করছেন দেখার জন্য।
তার শৈলী না
আচ্ছা, বুঝতে পারছি, এটা দোষ আপনার হয়নি, এটি আমি ধরলাম যে আপনার কোনো অপরাধ নেই, আপনি
রেডি করে রাখছিল এরপর
অপরাধ হয়েছে। আর একটা বিষয় ব্যাখ্যা দেন তো, যে ফিজিশিয়ান স্যাম্পল, বিপুল পরিমাণ ফিজিশিয়ান স্যাম্পল আপনি এই বিক্রির জন্য রেখে দিয়েছেন, নাকি দেখার জন্য রেখেছেন না নিজে খাওয়ার জন্য?
এই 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 বাচ্চারা,
খাওয়ার জন্য, রাইট।
এই বাচ্চারা সরো।
আপনি যত ওষুধ আমরা পেলাম এত ওষুধ আপনি খেতে পারবেন না, আর এই রোগগুলো আপনার হওয়া লাগবে তখন খেতে পারবেন। তাহলে আমরা আপনার জন্য দোয়া করব, এই রোগগুলো আপনার হয়ে যাক। কেমন লাগবে বিষয়টি? তাহলে কেন রেখেছেন বলেন, সত্য কথা বলেন।
আমি তো ওই যে নাখালপাড়া ভাই, নাখালপাড়া, নাখালপাড়া, ওই যে নাখালপাড়া রেল লাইনের পরে, রেল লাইনের পাশে।
নিয়ে যায় তা আপনি রেখেছেন কেন? কাকে দেওয়ার জন্য?
বুঝে নেই।
কাকে দেওয়ার জন্য রেখেছেন?
আসেন আসেন।
আচ্ছা, আপনি এখন আমাকে তালিকা দেখান কোন কোন গরিবের কাছে আপনি ফ্রি দিয়েছেন, তার কন্ট্যাক্ট নাম্বার সহ দেখান, আমি একটু যোগাযোগ করে দেখি কয়জন পেয়েছেন এই পর্যন্ত। আপনার কি এরকম ডেটা আছে? মানে এরকম কোনো ডেটা নেই? তাহলে আপনার তো দাতব্য প্রতিষ্ঠান হয়ে যেত, ফ্রি দিতেন।
আপনারা এখানে কি ভাই?
এগুলো এক্সকিউজ ভাই, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো এক্সপ্লেনেশন আমরা অ্যাকসেপ্ট করছি না,
সই দিয়ে দেন স্যার, সই দিয়ে দেন।
এগুলো রাখতে পারবেন না। আপনি অপরাধ স্বীকার করছেন কিনা বলেন। এখন থেকে কি করবেন? ফিজিশিয়ান, আমি আমি বলি আমি বলি আপনি বলে আর হবে না ভাই, কারণ আপনি তো এতক্ষণ বললেন কোনো ফিজিশিয়ান স্যাম্পল বিক্রির উদ্দেশ্যে রাখতে পারবেন না, কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ আপনার এখানে থাকবে না। যদি রাখেন তাহলে আলাদা বক্সে ওখানে ডিক্লারেশন দিবেন মেয়াদোত্তীর্ণ ওষুধ not for sale, এগুলো লিখে দিলেন, ঠিক আছে? সেলফে কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকবে না, ঠিক আছে? মেনে নিলেন এই শর্তগুলো। আপনার আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকাটা পরিশোধ করতে বলেন।
বাই।
টাকাই তো দেয়নি।
বিশাল ভাই, অরিজিনাল।
টাকা নিয়ে।